আসসালামু আলাইকুম। তো আজকে আপনার যে বাথরুমের কাজটা দেখছিলেন, এই কাজটা অল্প কাজ বাকি আছে, নিচের ফ্লোরটা। তো আজকে ফ্লোরটা করতে আসলাম। দেখেন এই যে মাল বানাইতেছি আমরা ঢালাই। তো নিচে আজকে ঢালাই দিব ফ্লোরটা। তো এই যে মাল কাটতেছে এখানে। তো এই যে কলপাটটাও ঢালাই দিব, ঢালাই দিয়ে ফিনিশিং দিব। তো এই যে আমরা ফ্লোরটা আজকে ঢালাই দিতে আসলাম। এই দেখেন ফ্লোরটা ঢালাই দিতেছি। ঢালাই দিতেছে আপনার তিন একে, যেহেতু এটা সবসময় পানি পড়বে। আর এই যে পাশেরটা আপনার ঢালাই করে ফেলেছি, আর আস্তর আস্তরও করে ফেললাম। আর ওই পাশেরটা ঢালাই দিলাম। এখন দেখেন এই যে এই পাশেরটা আপনার প্লাস্টার করতেছি, প্লাস্টার করার পরে আমরা গ্যারাটিন দিব। তো এই যে কলপাটটাও ঢালাই দিতেছি, এই যে দেখতেছেন আপনারা কলপাটটা ঢালাই দিতেছি। ঢালাইটা টানার পরে ওটা প্লাস্টার করব, তারপরে নেট ফিনিশিং দিব। তো সামনে একটু কাজ বাকি ছিল আমাদের, বৃষ্টির কারণে আমরা করতে পারিনি এতদিন, তো এতদিন বন্ধ ছিল। তো পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সবার আগে যেন আপনারা দেখতে পারেন এরকম কাজ। এই যে দেখেন প্রায় শেষ ঢালাই দেওয়া আমাদের, কলপাটটাও ঢালাই দিয়ে ফেললাম। এখন এটা শক্ত হবে, আমরা অন্যদিকে প্লাস্টার করব। তো এই যে এটা আমরা সিঁড়ি, একটা সিঁড়ি ধাপ দিলাম পনেরো ইঞ্চি, যেহেতু হাইট কম তাই একটাই ধাপ দিলাম এখানে, তা না হলে আরও বাড়াই দিতাম। তো এই যে দেখেন এখন গ্যারাটিন দিতেছি কমোটের কমোডের মধ্যে। এটা হলো কমোটের জায়গা, যেহেতু টাইলস করবে না এই জন্যে আমরা প্লাস্টার করে নেট ফিনিশিংটা দিয়ে দিতেছি, তা না হলে আপনার ড্যাম হয়ে যাবে। আর লাল রংটা বিশেষ করে দেওয়াটা ভালো, তা না হলে আপনার মশা থাকবে। এই জন্য আমরা কালো বাদ দিয়ে আমরা লাল রংটা ইউজ করলাম। লাল রংটা আপনার দেখতে অনেক সুন্দর, আর টয়লেটটা অনেক আলো থাকবে কারেন্ট চলে গেলেও। তো আমরা এই পাশেরটা আমরা গ্যারাটিন দিয়ে ফেললাম টানার জন্য। আর এই যে আপনার সিঁড়ি, অবশেষে কাজটা শেষই করে ফেললাম। তো দেখেন এই যে কলপাটটা কেমন হলো, এই যে কলপাটটা ফিনিশিং দিলাম। তো এটা হলো কলপার। এই যে এখানে থালি থালা বাসন যাওয়া যাবে। আর এটা সিঁড়ি, আর এটা হলো আপনার দুইটা দরজা, দরজাগুলো ফিটিং করলাম। এখন রং করলে ভালোই দেখা যাবে, সামনের সাইডটাও যদি রং করে। তো ভিতরে কেমন একটু দেখাই আপনাদেরকে, কেমন ফিনিশিংটা দিলাম। তো এই যে দেখেন দরজাটা খুললাম, এই দেখেন ফিনিশিং দেওয়া শেষ আমাদের, এখন কমপ্লিট। এখন শুধু স্যানিটারি মিস্ত্রি ঝর্ণা কল এগুলো শুধু ফিটিং করবে, আর সব কাজই শেষ। এই যে এই পাশেরটা দেখেন, এই যে ভিতর সাইডটা, তো দুইটাই আপনাদেরকে দেখেন কেমন ফিনিশিংটা হয়েছে। তো দুইটাই একসাথেই দেখাই, তাহলে বুঝতে পারবেন। তো মানে এটা হয়তো ক্যামেরা এরকম দেখা যেতে চাই, দেখেন এখন কীরকম সুন্দর দেখা যাচ্ছে। তো এরকম যদি আপনারা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে কোনো জায়গায় আমরা করে দিতে পারবো, যে কোনো কাজ, ফাউন্ডেশন হোক, আলা হাফ বিল্ডিং হোক, আলা টয়লেট হোক, যে কোনো কাজ। তো এই যে পিছন সাইডটা, এই দেখেন এটা হলো পিছনের সাইড। আর আপনার ওই যে জানালাগুলো রাখছি ওগুলো থাই লাগাইবো, ওই পাশগুলো যদি আপনার থাই লাগায় তাহলে সুন্দর দেখা যাবে। তো আমাদের কাজটা শেষ।